একজন স্বামী তার বউকে অনেক গালিগালাজ করলো, খারাপ ব্যবহার করলো, করার ঠিক কিছুক্ষণ পরেই তার হোয়াটসঅ্যাপে একটা ভিডিও লিঙ্ক পাঠালো। তো স্ত্রী ভিডিও লিঙ্কটা ওপেন করে দেখে সেটাতে একটা মহিলা বলছে যে স্বামী ততক্ষণই আপনার যতক্ষণ সে আপনাকে গালিগালাজ করবে, বকাবকি করবে, আপনার উপর রাগ করবে, আর তখন যখন সে চুপ হয়ে যাবে তখন সে বুঝবেন আপনার না। আচ্ছা, আমি ওই মহিলাটাকে বলছি যে মহিলাটা ভয়েসটা দিয়েছে তাকে বলছে, এই যে কথাগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে এসে বলেন, এই কথাগুলো কি আপনারা আপনাদের লাইফে প্রযোজ্য করেন? হ্যাঁ, একদিক থেকে বিবেচনা করলে দেখা যায় আপনি যে কথাটা বলছেন সেটা সত্য। যেমন স্বামী টর্চার করবে, স্বামী বকাবকি করবে, স্বামী গালিগালাজ করবে, আর সেই গালিগালাজ সহ্য করতে না পেরে একটা টাইমে দেখা যাবে স্ত্রী আত্মহত্যা করবে বা মানসিক প্রেশারে হোক শারীরিক প্রেশারে হোক স্ত্রী মারা যাবে। তখন স্বামী এমনিতেই চুপ হয়ে যাবে আর স্ত্রী তো অলরেডি চুপ। আপনারা হয়তো বা এই চুপটাকেই মিনিং করেন। আপনাদের এই ভাইরাল হওয়ার জন্য যে কথাগুলো বলেন, এই কথাগুলো কোনো একটা সময় কোনো একটা সংসারে বা কোনো একটা স্ত্রীর উপরে অভিশাপের মতো কাজ করে, সেটা কি আপনারা কখনো বুঝেন না বোঝার চেষ্টা করেন? আপনারা তো স্বামীকে অধিকার দিয়েই দিছেন যে স্বামী মারুক কাটুক বকুক, স্ত্রী বুঝবে যে না স্বামী তার আছে। কি সুন্দর স্বামী ইচ্ছা খুশি মতো যা খুশি তাই করতে পারতেছে, কোনো প্রবলেম নাই।